ডাল দিয়ে। এটা কিন্তু গরম ভাত দিয়ে ভীষণ ভালো রান্না নিয়ে বেশ কয়েকদিন ধরে কিন্তু সেই রকমই একটা পছন্দ হলো।
নিরামিষ লাগে। আজকেও আমি নিরামিষ বেশ নিরামিষ রান্না
অনেকদিন মোচা বা ভাড়ালি থোড় এগুলো খাওয়া হচ্ছে না, বা কাতলা মাছের মাথা, রুই মাছের মাথা দিয়েও করা যেতে পারে, অথবা ভালো করে চিপে একটুখানি মেখে নিয়েছিলাম, তাতে নরম হবে এবং যে কষটা বেরিয়ে কিন্তু পছন্দ করবে।
মাথা ধরিয়ে হাত দিয়ে যে কেউ যাবে
তো আগে বললাম প্রকৃতি আমাদের সমস্ত কিছু দিয়ে সময় সে কষভাবটা দূর হয়ে যাবে।
তাকে কাটার দিয়ে
তো বেশ খানিকটা স্বাদ অনুযায়ী চিনি আর নামানোর সময় হাফ। আজ আবার চলে আসলাম আরেকটা ছোট্ট মজাদার দারুণ পুরনো একটি নিরামিষ রান্না নিয়ে। বেশ কয়েকদিন ধরে আমি নিরামিষ রান্নাগুলোই শেয়ার করে নিচ্ছি আপনাদের সঙ্গে। তো আজকেও কিন্তু সেই রকমই একটা নিরামিষ রান্না শেয়ার করবো, ভীষণ ভালো লাগবে, কারণ এটা অনেক পুরনো রান্না আর অনেকেই পছন্দ করেন। তো আজকে থাকছে মোচা, দেখে বুঝতে পারছেন। তো মোচা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। কি থাকছে বলি, আজকে মোচাটা বানাবো হচ্ছে মুগ ডাল দিয়ে। তো প্রথমেই মোচাটাকে খুব ভালো করে কেটে নেওয়া হয়েছিল। গতকাল বাজারে গিয়ে দশ টাকা দিয়ে মোচাটা নিয়ে এসেছিলাম। তো মোচাটা বেশ ভালো, দেখে বেশ পছন্দ হলো। অনেকদিন মোচা বা ভাড়ালি থোড় এগুলো খাওয়া হচ্ছে না, তো ভাবলাম একটু মোচা নিয়ে আসি। মোচা পেয়ে গেছি কমের মধ্যে দশ টাকায়। তো মোচাটা খুব ভালো করে কেটে নিয়ে প্রথমেই নুন আর হলুদের মধ্যে একটু ভিজিয়ে দিচ্ছি জলের মধ্যে, মোচার যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে। তো পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো, তারপর রান্নাটা শুরু করব। আজকের মোচাটা কিন্তু মূলত করব হচ্ছে মুগ ডাল দিয়ে। তো আজকে থাকছে নিরামিষ, মুগ ডাল ছাড়াও ছোলা দিয়েও করা যেতে পারে। আর আমিষ করতে চাইলে চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা বা কাতলা মাছের মাথা, রুই মাছের মাথা দিয়েও করা যেতে পারে, অথবা পেঁয়াজ রসুন দিয়েও করা যেতে পারে। আজকে পুরোপুরি নিরামিষ থাকছে। বেশ কয়েকদিন ধরে আমি যে রান্নাগুলো শেয়ার করছি পুরোটাই নিরামিষ রান্না। তো প্রথমেই যেটা করলাম, মোচাগুলোকে ভিজিয়ে মুগ ডাল একশো গ্রামের একটু কম মুগ ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। এটাও বেশ খানিকক্ষণ ভেজানো থাকবে, কারণ ভেজানো থাকলে যে সুবিধাটা হবে বেশি ফোটাতে হবে না বা এটা বেশি সেদ্ধ করতে হবে না, আর একটু দানা দানা থাকলে বেশ ভালো লাগে খেতে। তো প্রেশার কুকারে জল নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী, সাথে মিশিয়ে দেবো বেশ খানিকটা নুন, বেশ খানিকটা হলুদ। আর মোচাগুলো যেটা আমি রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে, সেটা একটু ভালো করে তিন চারবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর আমি প্রেশার কুকারে দিয়ে তিন চারটের মতন সিটি দিয়ে নামিয়ে নেব। তো এগুলো খুব ভালো করে মোচাগুলোকে জলে ধুয়ে, পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে আমি হলুদ জলে দিয়ে দিচ্ছি, নুন আর হলুদ জলে দিয়ে প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকারটা মানে প্রেশার কুকারের মাধ্যমে ভালো করে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে যে রেসিপিগুলো দিচ্ছি আমার পছন্দের, শুধু আমার পছন্দের, কারণ আমি এর আগেও বলেছি যে আমিষের থেকে নিরামিষটা আমার ভীষণ পছন্দ। অনেক রকম জিনিস আছে, প্রকৃতি আমাদের খাওয়ার ভাণ্ডার ভরে দিয়েছে, এবার আমরা কীভাবে ব্যবহার করব সেটা আমাদের উপর নির্ভর করে।
যেমন কলা গাছ, কলা গাছের কাঁচকলা, পাকা কলা, মোচা, থোর এবং কলা গাছের যে ডগাগুলো হয় কাটার পরে সেগুলোও কিন্তু কাজে লাগে। তো সমস্ত কিছুই ফেলার নয় এখানে, এবার ব্যবহার উপযোগী করে আমাদেরকে আমাদের মতো করে ব্যবহার করতে হবে। তো যাই হোক, আমি যেহেতু ভীষণভাবে নিরামিষ পছন্দ করি, এবার নিরামিষ মানে যে পেঁয়াজ রসুন খাই না তা না, পেঁয়াজ রসুন ভালো লাগে। আমি মাছ মাংসের কথা বলছি, মাছ মাংস মানে মাংস ডিমটা অতটা পছন্দ না করলে মাছটা তো আমি বলেইছি যে আগে ভীষণ পছন্দ করতাম, ইদানিং এখন কিছুই ভালো লাগে না সেভাবে। তো এই সব রান্নাগুলো অনেক পুরনো রান্না হলেও কিন্তু দারুণ লাগে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্রেশার কুকারে সিটি দিয়ে আমি মোচাগুলোকে নাবিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে একটু বেশি করে ফোড়ন দিয়ে ছোট্ট ছোট্ট করে আলু কেটে, মানে ডুমু ডুমু করে একটা আলু কেটে নিয়েছিলাম, সেটা ধুয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে প্রেশার কুকারে যে সেদ্ধ করেছিলাম মোচাগুলো, জল ঝরিয়ে হাত দিয়ে ভালো করে চিপে একটুখানি মেখে নিয়েছিলাম, তাতে নরম হবে এবং যে কষটা বেরিয়ে যাবে আর রান্না করতেও সুবিধা হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো সমস্ত কিছু আমি দিয়ে দিলাম, মানে সেদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে বেশ কিছুটা হলুদ ব্যবহার করবো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আমি নুনটা দেখে নিয়ে পরে আবার অ্যাড করে দেবো। আজকে মশলার মধ্যে কী থাকছে সেটা একটু বলে দিই। মশলা আপনারা গরম মশলা বেটে, গরম মশলা গোটা অনেক কিছু দিতে পারেন। আজকে আমি পুরোটাই করব মৌরি দিয়ে। তো সুতরাং মৌরি, কাঁচা লঙ্কার আদা বেশ খানিকটা বেটে নেওয়া হয়েছে, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আলাদা করে গরম মশলা দেবো না, আগেও দিইনি ফোড়নে আর নাবানোর সময় দেবো না, কারণ মৌরির যে স্বাদ গন্ধ সেটা তাহলে আর পাওয়া যাবে না। তো সুতরাং শুধুমাত্র মৌরি বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়েই কিন্তু আজকে রান্নাটা করছি, সাথে মুগ ডাল। তো মোটামুটি এটা যখন হয়ে এসেছে, যতটুকু নুন একটু কম কম লাগছিল তো আমি আর একটু নুন অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুগ ডালটা। মুগ ডালটা একটু গোটা গোটা বা একটু দানা দানা মুখে পড়লে ভীষণ ভালো লাগে খেতে। আর যেহেতু নিরামিষ রান্না, একটু স্বাদের করলে কিন্তু কোনো কথাই হবে না, যে কেউ কিন্তু পছন্দ করবে। তো আগে বললাম প্রকৃতি আমাদের সমস্ত কিছু দিয়ে দিয়েছে, এবার আমাদেরকে আমাদের মতন পছন্দ মতন করে রান্না করে নিতে হবে। তো যাই হোক, কম পয়সায় যখন পেয়ে গেলাম এত সুন্দর একটা জিনিস, লোভ কি আর সামলাতে পারি? মাছ মানে মাছ মাংস তো দূরে থাক, এই জিনিসই হেভি প্রিয় আমার। তো চলুন, আমার মনে হয় অনেকেরই এটা প্রিয়, অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে আজকের রান্না কেমন লাগলো। মুগ ডালটা দিয়ে সামান্য একটু জল, একদম অল্প জল দিলাম যেহেতু ভেজানো ছিল, আর এগুলো সেদ্ধ করা মানে মোচাটা সেদ্ধ করা, মুগ ডালটা একটু দানা দানা রাখবো। তো কম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা চাপা দেবো। যখন শুকনো শুকনো হয়ে আসবে দুটো জিনিস অ্যাড করব। একটা হচ্ছে বেশ খানিকটা চিনি, কারণ মোচা, থোর, বা কাঁচকলার কোনো রেসিপি করলে বা এরকম শাক পাতা জাতীয় কিছু করলে একটু চিনি দিলে স্বাদ ভীষণ ভালো আসে। আর যেহেতু এইসব জিনিস একটু কষ লাগে, মানে একটু এটাই বলতে চাইলাম যে কষ ভাবটা তো থাকে কাটার সময়, সে কষ ভাবটা দূর হয়ে যাবে। তো বেশ খানিকটা স্বাদ অনুযায়ী চিনি আর নামানোর সময় হাফ চামচ একটু বেশি ঘি, ব্যাস রান্না কমপ্লিট। পরিবেশন করার পালা গরম গরম ভাত বা লুচি, রুটি, পরোটা। তবে এই যে মোচার ঘন্টটা করলাম আজকে মুগ ডাল দিয়ে, এটা কিন্তু গরম ভাত দিয়ে ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, আমি যেহেতু এখন রুটি খাচ্ছি তো আমি এটাকে রুটি দিয়েই খাবো। তো আজকের এই ছোট্ট ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রান্না কমপ্লিট। মার কাছ থেকে শিখেছিলাম রান্না করার পরে সুন্দর করে বেশ এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে একটা শেপ দিতে, সেটাই আজকে করলাম। তো আজকে এতটুকুই, দেখাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্না নিয়ে, মানে প্রত্যেক দিন আমি যা রান্না করি তার মধ্যে থেকে কোনো একটা রান্না নিয়ে। টাটা।